বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি। আজকে বানাচ্ছি কুমড়ো ফুলের বড়া। দেখো, কুমড়ো ফুলগুলোকে আমি বেছে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। প্রত্যেকটা কুমড়ো ফুলের ভেতরে আমি তোমাদের দেখাবো বলে এটা রেখে দিয়েছি। দেখো, এইরকম অংশটা থাকে, এটাকে কিন্তু ফেলে দিতে হয়। তোমরা নিশ্চয়ই অনেকে জানো, আর যারা জানো না আমি তাদের জন্য বলছি। আর তারপরে ভালো করে ধুয়ে দেখো, এখানে বোটা থাকে, বোটাটা ফেলে দিয়েছি, এরকম জল ঝরিয়ে নিয়েছি। আর এরকম আস্ত আস্ত বড়া করব। আর এখানে দেখো ব্যাটার করে নিয়েছি, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখানে কি দিয়েছি জানো? এখানে দিয়েছি দেখো বেসন আর একটু চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, আর দিয়েছি নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি, হলুদ গুঁড়ো, আর দিয়েছি কালো জিরে। চলো দেখো, কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দেখো, এই দেখো ব্যাটারে ফুলগুলো চুবিয়েছি, চুবিয়ে এরকমভাবে তেলে ছেড়ে দিয়েছি। আমি সেমভাবে আর একটা বড়াও ভাজবো, দুটো দুটো করে ভেজে নেব। ব্যাটারে ভালো মতো ডুবিয়ে এরকম দুটো দুটো করে ভাজবো। ডালের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই গরমের দিনেই কিন্তু বাজারে কুমড়ো ফুল পাওয়া যায়। দেখো বড়াগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে দেব। আর বড়াটা ভাজার সময় গ্যাসের হিট কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নইলে বড়াটা পুড়ে যাবে, মানে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ওইদিকে ভেতরে কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে যে কোনো বড়া ভাজা কিন্তু একটু আস্তে ধৈর্য নিয়ে ধীরে ধীরে ভাজতে হয়। দেখো বন্ধুরা, বড়াগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিলাম, হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নেবো। দেখেছো কত সুন্দর হয়েছে? একইভাবে দেখো আমি আরও বড়া ভেজে নিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দুটো ছিল, দুটো দিয়ে দিলাম। আমরা দুজন খাবো, দুটো দুটো চারটে বড়া। দেখো বন্ধুরা, আমার চারটে বড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, একদম মচমচে। তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর যারা খেতে ভালোবাসো আর যারা বাসো না, সবাই কিন্তু একবার এই কুমড়ো ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। চলো, টাটা।